আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাইরের যে আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা আমার ভিডিও দেখেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গার্ডেন থেকে প্রথম পাট শাক উঠাচ্ছি। দুইবার পাট শাক লাগিয়েছিলাম, প্রথমবার হয়নি, আর সেকেন্ডবার লাগিয়েছিলাম, মোটামুটি এই যে কিছুটা হয়েছে। এখানে আরও কিছুটা জায়গায় লাগানো হয়েছিল। নতুন রান্নাঘরটা করার সময় কিছুটা গাছ নষ্ট হয়ে গেছে, আর এখানে যেগুলো গাছ আছে ওগুলো মোটামুটি একটু ঘন হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম কিছুটা গাছ মধ্যে থেকে উঠিয়ে নেই। তো এখানে মা, ওয়াহিদা, রাহিলা, আমি সবাই মিলে কিছু পাট শাক উঠাচ্ছি। তো ওনাদেরকে পাট শাক উঠাতে দিয়ে আমি চলে এসেছি কিছু মিষ্টি কুমড়ার শাক উঠানোর জন্য। এখানে আমি যে মিষ্টি কুমড়ার গাছগুলো লাগিয়েছিলাম ওগুলোতে আসলে মিষ্টি কুমড়া হয়নি, একটা মিষ্টি কুমড়া হয়েছিল তারপরে পচে গেছে। তো এখানে কয়েকটা আগা এখনও রয়ে গিয়েছে, ভাবলাম আগাগুলো কেটে নিয়ে যাই। আগাগুলো দেখাই যাচ্ছে না, আগাছাতে একেবারে গিরে ফেলেছি। তো আজকে কয়েক ধরনের শাক একসাথে করেই রান্না করব। রমজান মাসের পরে এখন পর্যন্ত শাক খাওয়া হয়নি। এই যে দেখুন, এখানে মধ্যে থেকে বেছে বেছে কয়েকটা পাট শাকের গাছ উঠিয়েছি, সেই সাথে কিছু ডাঁটা শাক মেশাবো, আর তো আছে মিষ্টি কুমড়ার পাতা। তো যাই হোক, এখন আমি শাকগুলো পরিষ্কার করব। এই যে দেখুন, এখানে কিছু পানি লাউয়ের পাতাও এড করেছি, আর মিষ্টি কুমড়ার পাতা, তারপরে পাট শাক, ডাঁটা শাক, সবকটা শাক একসাথে মিশিয়ে রান্না করে খাবো। আর কয়েক ধরনের শাক একসাথে মিশিয়ে রান্না করে খেতে সত্যি অনেকটা মজা লাগে। তো এখানে ওয়াহিদা, রাহিলা ওরাও আমাকে হেল্প করতেছে ছোটোখাটো টুকটাক সব কাজে, মাশাআল্লাহ ওরা আমাকে অনেকটা হেল্প করে। ওরা মানুষ ছোটো হলেও গোড়ের কাজে, বাড়ির কাজে তারা কিন্তু অনেক পারদর্শী। মাঝে মধ্যে মনে হয় কিছু কিছু কাজ আমার থেকেও ভালো ওরা করতে পারে। আর শুধু এটা না, আমাদের বাসায় বর্তমানে যেহেতু ওরা দুজন আছে, জুবাইর আছে, আমরা আরও তিনজন, সবাই মিলে গল্প করে করে আড্ডা দিয়ে দিয়ে আসলে সময়টা খুব সুন্দরভাবে কেটে যায়, আর সত্যি অনেকটা ভালো লাগে।
রাহিলা এদিকে শাকগুলো ধুয়ে নিচ্ছে, আর আমি শাক রান্না করার জন্য যা যা রেডি করতে হয় ওগুলো রেডি করে নিই। আর আপনারা দেখতে থাকুন, রিকোয়েস্ট করব স্কিপ না করে আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ছোটো ছোটো দেশি আলু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আর সেই সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি, মরিচ ফালি আর লবণ দিয়ে কিছু পানি দিয়ে দিচ্ছি। যে কোনো ধরনের শাকের সবথেকে স্বাস্থ্যকর এবং সুস্বাদু রেসিপি আমার মনে হয় এটা শাক সিদ্ধ। তো আমি যখনই শাক পাই এভাবেই রান্না করি, আর যারা এভাবে কখনো ট্রাই করেননি সত্যি ট্রাই করে দেখবেন, অনেকটা মজা হয় খেতে। আর এটার সাথে যদি একটু চাপা শুটকি ভর্তা হয় বা একটু শুটকি ভর্তা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তো এই যে দেখুন আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি কিন্তু মধ্যে দিকে ক্যামেরা অফ থাকা অবস্থায় একটা নাগামরিচ আর দুইটা শুটকি মাছ টুকরো টুকরো করে কেটে দিয়েছি। রান্নাবান্না শেষ করেই খাবার খেতে বসে গেছি। আসলে যেহেতু শাকটা রান্না করেছি তাই লোভ সামলাতে পারছিলাম না, আর ক্ষুধাও লেগেছিল অনেকটা। তো অনেকটা তৃপ্তি করে আজকে অনেকদিন পরে অনেকটা ভাত খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আবারও চলে এসেছি গার্ডেনে। এখন একটু কাজ করব, একটু কাজ বলতে অনেকটা কাজ করব আজকে, সারা দিন কাজ আর কাজ। তো কোনটা রেখে কোনটা করব আসলে বুঝতে পারতেছি না। তো এখানে আমি যে করলার গাছগুলো লাগিয়েছিলাম, বৃষ্টির কারণে গাছগুলো অনেকটা খারাপ দশা হয়ে গিয়েছিল, তারপরে আবার মোটামুটি এখন একটু ঠিক হচ্ছে। তো গত দুই দিন থেকে তেমন একটা বৃষ্টিও হচ্ছে না। আজকে ভাবলাম গাছগুলোর একটু যত্ন নেই, গোড়ার দিকে একটু বেশি করে গোবর সার দিয়ে উপরে মাটি দিয়ে দিচ্ছি। আর আজকে ওই গাছগুলোতে একটা মাচাও তৈরি করে দেব। আসলে গাছগুলো অনেকটা লম্বা হয়ে গেছে, এখন ওগুলোতে একটু মাচা দিতে হবে, না হলে গাছগুলো আবার নিচের দিকে হেলে দুলে পড়ে যাচ্ছে।
আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে, তাই আবারও রিকোয়েস্ট করব ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আর সেই সাথে আবারও রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, আজকে ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এই যে দেখুন, আমি করলা গাছগুলোর গোড়ায় মাটি উঠিয়ে দিয়েছি, আর এখন জুবাইর আর আমি মিলে করলা গাছের জন্য ছোটো একটা মাচা তৈরি করব। তো আমার আসলে একা সাহস হয় না, তো ও বলতেছে চলো আমরা দুজনে মিলে একটা মাচা তৈরি করি, দেখা যাক কতটা কি করতে পারি। তো এই যে দেখুন, সবকটা কষ্টের কাজ কিন্তু সে করে দিচ্ছে, আর আমি টুকটাক আর কি একটু হেল্প করতেছি ওকে। আমার লোকাল কিছু ভিউয়ার্স আপুরা জানতে চাচ্ছেন যে জুবাইরের এইচএসএলসি এক্সামের রেজাল্ট কি হয়েছে। গত তিন দিন আগে যেহেতু এইচএসএলসি ফাইনাল এক্সামের রেজাল্ট আউট হয়েছে, তো ও তো অ্যাপিয়ার্ড হয়েছিল, তো ওর রেজাল্ট মানে আশানুরূপ হয়নি, ও সেকেন্ড ডিভিশনে আর কি পাশ করেছে। ওর টার্গেট ছিল আরও একটু ভালো হবে, তো ওই জন্য রেজাল্টের দিন কি কান্না আর কি কান্না। ওর আসলে অনেক বেশি পড়াশোনা করার ইচ্ছা, অনেকটা ভালো করে পড়াশোনার ইচ্ছা, কিন্তু ওদের পরিবারের অবস্থা তো আপনারা জানেন। তো ওই জন্য আর কি ও যখনই নাকি পড়তে বসতো তখনই তার পরিবার থেকে বলা হতো যে এইচএসএলসিতে পাশ করলেও আর পড়া এখানেই শেষ, আর ফেল করলেও শেষ। তা ও আমাকে বলতেছে এইসব বলে বলে নাকি ওর যে মনোবলটা ছিল ওটা ওরা ভেঙে দিয়েছে, তাই আর ওর পড়াশোনা করতে ইচ্ছা করেনি। তারপরেও মোটামুটি ওর পার্সেন্টেজটা ভালো, ভালো মার্কসে পাশ করেছে। তো যাই হোক, এখনও ওর পড়াশোনার ইচ্ছা, কিন্তু পারিবারিক এই দুর্বলতার কারণে আসলে ও মুখ ফুটে বলতে চাচ্ছে না। তো যাই হোক, আমি চেষ্টা করব আমার ক্যামেরা ধরার পাশাপাশি ওকে একটু পড়াশোনা করানোর, আর একটু যাতে পড়তে পারে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আপনাদের সাথে গল্প করে করে এদিকে যে দেখুন আমি অর্ধেকটা মাচা প্রায় তৈরি করে নিয়েছি। আসলে মাচাটা প্রথমে একটু অন্যরকমভাবে করতে চাইছিলাম, ভাবছিলাম চার কোনায় চারটে বাঁশ পুঁতে আর মধ্যে দিয়ে লম্বা করে আরও দুইটা বাঁশ দিয়ে প্লাস্টিক দিয়ে আর কি, প্লাস্টিকের যে সুতাগুলো হয় ওই দড়িগুলো দিয়ে আমি মাচাটা তৈরি করে নেব। কিন্তু ওটা করতে গিয়ে আসলে দেখা যাচ্ছে যেভাবে করতে চাচ্ছি সেভাবে হচ্ছে না। তো যাই হোক, তারপরে যে আমরা তিনজন মিলে ছোট্ট একটা মাচা প্রায় এক ঘন্টা ধরে তৈরি করতেছি। তো করলা গাছের জন্য আসলে তেমন বড় মাচার প্রয়োজন হয় না, ওই গাছগুলোর জন্য ওটাই যথেষ্ট। আর কড়া তো ছিল না, তাই বাঁশগুলো সমানভাবে কাটতে পারিনি। ওগুলো আসলে আমাদের স্কুলের ঘরের উপরের বাঁশ, আগে ইউজ করা ছিল, তাই আর কি। আর আজকের ওয়েদারটা মোটামুটি অনেকটাই ভালো, সকাল থেকে রোদ উঠেছে। তাই আজকে আমি আমার নতুন রান্নাঘরে একটা চুলা তৈরি করব। আসলে কোন ধরনের চুলা তৈরি করব ভেবে উঠতে পারতেছি না। তো আরিয়ান বলতেছে, মা একটা লাভ চুলা তৈরি করো, ও ইউটিউবে দেখেছে মনে হয়। তো ওর পছন্দেই আমি চুলা তৈরি করার কাজে লেগেছি। জানি না কতটা কি করতে পারবো, আমি আসলে চুলা অতটাও করতে পারি না, তবে নিজের মতন করে চেষ্টা করব। চুলা তৈরির জন্য আমার কিছু এঁটেল মাটি লাগবে, তো ওয়াহিদার রাহিলাকে পাঠাচ্ছি এঁটেল মাটি আনার জন্য। ওরা মাটি নিয়ে চলে এসেছে। আমি এখন মাটিগুলো গোবর দিয়ে মেখে একটু নরম করে চুলা তৈরির কাজে লেগে পড়েছি। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি আসলে কী ধরনের চুলা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে একটা লাভের মতন করে আর কি শেপ দিয়েছি, তারপরে আস্তে আস্তে করে উপরের দিকটা করতেছি। তো আমি আসলে ওভাবে কখনো চুলা তৈরি করিনি, এই প্রথমবার। আগে একবার করেছিলাম একটু অন্য ডিজাইনে, আর এখন আমার ছেলের ইচ্ছাটাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করতেছি। সকাল থেকেই বলতেছে মা চুলা তৈরি করলে ওরকম করো। আর আমার রান্নাঘরটা নিয়ে আপনাদের অনেকের অনেক কনফিউশন, অনেক প্রশ্ন, তো সবটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তাই রিকোয়েস্ট করব আরও একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আমার নতুন রান্নাঘরটা নিয়ে আপনাদের মনের মধ্যে যত জল্পনা কল্পনা আছে, তারপরে যত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সবটা আজকের এই ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব। তার জন্য ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন।
তো এই চুলাটা আসলে দুই তিন দিনে মিলিয়ে করা। তো আমি প্রতিদিনের একটু একটু করে ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে চুলাটা তৈরি করার দুই দিন পরের ভিডিও ফুটেজ। তো ওই দিন আমি চুলাটা হালকা করে একটু কেটে কুটে তারপরে আর কি লেপার চেষ্টা করছিলাম, কিন্তু মাটিগুলো ওইরকম এঁটেল ছিল না, যার জন্য চুলাটা কাটতে গিয়ে দেখা যায় চুলাটা ভেঙে যাওয়া শুরু করে। তাই রেখে দিয়েছি, আর একটু শক্ত হলে সুন্দর করে কেটে নেব। এখানে দেখতে পাচ্ছেন আর সবাই নিজের মতন করে কাজে ব্যস্ত। তো এখানে আমার যে পুরনো রান্নাঘরটা করেছিলাম, আসলে জাস্ট করেছিলাম, ওইটা তেমন কাজে আসেনি, দুই চার দিন মনে হয় রান্না করেছিলাম। তো ওই রান্নাঘরটা আমার একেবারে মনের মতন হয়নি, তো ওই জন্য আর কি ওই রান্নাঘরটা এখন ভেঙে দিয়েছি। আর এই যে দেখুন এখানে আমার নতুন রান্নাঘরের যে দরজাটা রেখেছি, ওই দরজার এক পাশে দুইটা ফুলের গাছ ছিল, তো ওখান থেকে একটা ফুলের গাছ উঠিয়ে দরজার অন্য পাশে লাগানো হচ্ছে। আর আস্তে আস্তে আর কি আমার নতুন রান্নাঘরটাকে সাজানো শুরু করে দিয়েছি। দেখা যাক কতটা কি করতে পারি। সবাই নিজের মতন করে কাজে ব্যস্ত। আর এখানে যে টিনের ঘরটা ছিল আগের রান্নাঘর, তো ওটার জন্য আসলে নতুন রান্নাঘরটা দেখতে খারাপ লাগতো, ওই জন্য আর কি ওই ঘরটা ভেঙে দেওয়া হয়েছে। আর ওই জায়গাটা এখন সুন্দর করে পরিষ্কার করে চারপাশে কিছু ফুলের গাছ লাগানো হচ্ছে। তো সবাই নিজের মতন করে কাজে ব্যস্ত। জুবাইর গাছগুলো লাগিয়ে দিচ্ছে, ওয়াহিদা রাহিলা জায়গাটা পরিষ্কার করতেছে, আর সেই ফাঁকে গাছগুলোর গোড়ায় মাটি দিয়ে একটু পা দিয়ে চাপ দিয়ে দিচ্ছে। তো আস্তে আস্তে কাজ শুরু করেছি, ইনশাল্লাহ কয়েকদিনের ভেতর সবটা কমপ্লিট হয়ে যাবে। আর ইতিমধ্যে এই যে দেখুন আর একজন চলে এসেছেন একটু আদর খাওয়ার জন্য। সকাল থেকে উনি আমার কুলে উঠেননি, তো ওনাকে একটু আদর করে তারপরে একটু বিস্কিট দিলাম। আর এই যে দেখুন আমার কিচেনের বারান্দা থেকে রান্নাঘরের লুকটা। তো ওইদিকে আমার চুলাটা মোটামুটি হয়েছে, এখনও কাটাকুটি বাকি রয়েছে। তো আপাতত আর কি চুলার একটা ফ্রেম তৈরি করেছি। আর নিচের দিকে যে জায়গাটা, ওই জায়গাটা বালু মাটি দেওয়া ছিল, ওই জন্য কাদা মাটি দিয়ে লেপলে দেখা যায় লেপাটা উঠে যায়, ওই জন্য বালুর উপরে আরও একটু এঁটেল মাটি দিয়ে জায়গাটাকে আর কি একটু বসিয়ে দিয়েছি, মানে মাটিগুলো একটু বসিয়ে দিয়েছি। তারপরে ওই মাটির উপরে একটু বেশি বেশি করে পানি দিয়ে হালকা করে প্রথম লেপাটা দিচ্ছি। আসলে এখন তো ওইভাবে ভালো করে লেপা যাচ্ছে না, যেহেতু মাটিগুলো এখনও বসেনি, তাই একটু বেশি বেশি করে পানি দিয়ে জাস্ট মাটিগুলোকে আর কি একটু বসিয়ে দিচ্ছি। তারপরে যখন শুকিয়ে যাবে তখন আবার নতুন করে সুন্দর করে জায়গাটা লেপবো।
গতকালকের ভিডিওতে আমি আমার পুরো রান্নাঘরটা আপনাদেরকে দেখিয়েছি। অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন যে এটা এমন করে করলে কেন।
আর সব থেকে বেশি যে প্রশ্নটা এসেছে, অনেকে বলছেন এটার ভেতরে বৃষ্টি হলে পানি চলে আসবে। তো বৃষ্টি হলে এটার মধ্যে পানি পড়ে না, কারণ চালটা অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। চারদিক দিয়ে চালটা দেয়ালের থেকে প্রায় এক হাত বাইরে আছে।
তাই বৃষ্টির সময়ও এটাতে রান্না করা যাবে, কারণ পাশ দিয়ে আমি হাফ ওয়াল দিয়েছি। আর বৃষ্টির সময় পানি পড়ে না, কিন্তু বাতাস যখন বেশি পরিমাণে হয় তখন বাতাসের সাথে মানে বাতাসে বাড়ি দিয়ে অনেক সময় হালকা হালকা পানি ভেতরে চলে আসে। তবে ওইসবের জন্য রান্না বান্নাতে কোনো সমস্যা হবে না। এই যে দেখুন চালটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু বৃষ্টির দিনেও চেক করে দেখেছি কোনো পানি পড়েনি। আর এই যে দেখুন এদিকে হাফ একটা দেয়াল দিয়েছি, এর থেকে উঁচু দেয়াল দিলে জায়গাটা কিন্তু খোলামেলা থাকবে না, অন্ধকার হয়ে যাবে, আর রান্না করতেও তেমন একটা আলো আসবে না। আমার ঘরের সাথে তো একটা রান্নাঘর আছে, ওখানে তো আমি সবসময় রান্না করব। আর এটা আমি জাস্ট আমার নতুন চ্যানেলটার জন্য আর কি একটা খোলামেলা রান্নাঘর করেছি। অনেকেই করে থাকেন, যেমন পপি কিচেন অ্যান্ড ব্লগ, তারপরে ভিলেজ লাইফ উইথ শম্পা, তো আরও অনেক ভিলেজ কুকিং যে চ্যানেলগুলো আছে ওইগুলোতে আপনারা অনেক রান্নাঘর দেখতে পাবেন। ওনারাও কিন্তু এভাবেই করেছেন, তবে ওনারা একটু খোলামেলাভাবে কাঁচা ঘর তৈরি করেছেন, আর আমিও খোলামেলাভাবে আর কি বালু সিমেন্ট দিয়ে করেছি। এটাই হচ্ছে ব্যবধান, আর কিছু না। আমার রান্নাঘরটার পাশ দিয়ে আমি হাফ করে একটা দেয়াল দিয়েছি, ওনারা কিন্তু ওটাও দেননি। আপনারা চাইলে ওনাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, ওনারা কিন্তু একেবারে খোলামেলা রান্নাঘর করেছেন। আর আমি একটু বৃষ্টির পানি যাতে আটকায় ওই জন্য আর কি হালকা করে একটা দেয়াল দিয়েছি। তো আমি অনেক ভেবে চিন্তে আমার রান্নাঘরটা করেছি, ওটা আমার শখের রান্নাঘর। জাস্ট আমি মাঝে মধ্যে মাটির চুলায় আমার নতুন চ্যানেলটা যেদিন ভিডিও দিব ওই দিনই আমি আমার মাটির চুলাটায় রান্না করব আর রেসিপি ভিডিও দিব। আর মাটির চুলার ভিডিও, মাটির চুলার রান্না বান্না যেহেতু সবাই পছন্দ করেন, তাই আমি শখ করে আর কি এই খোলামেলা রান্নাঘরটা করেছি। আমার তো রান্নাঘরের কোনো প্রয়োজন নেই, কারণ আমার বেডরুমের সাথে একটা রান্নাঘর অলরেডি আছে, তো ওই জন্য এরকমভাবে করা। প্রথমে আমিও কাঁচা ঘর তৈরি করতে চাইছিলাম, মনে মনে ভাবছিলাম বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে ঘরের খুঁটিগুলো দেব আর তারপরে উপরের চালটা সন দিয়ে দেব। কিন্তু আমাদের ওইদিকে এখন সনের প্রচলন নেই, অনেক খোঁজাখুঁজি করে আমি কোথাও সন পাইনি, ওই জন্য আর কি আমার আর ওই ইচ্ছাটা পূরণ করতে পারিনি। তারপরে ভেবেচিন্তে দেখলাম আসলে সনের গড়ও বেশি দিন টিকে না, আসলে ওসব টেম্পোরারি, এক বছর বা দুই বছর হয়তো থাকবে।
অনেক সময় আবার তুফানে ভেঙে দিতেও পারে। আর আমাদের ঘরে যেহেতু এক্সট্রা কিছু টিন বের হয়েছে, এক্সট্রা কিছু কাঠও আছে, ওই জন্য আর কি ওই জিনিসগুলো কাজে লাগিয়ে নিলাম। আর আমি যে রান্নাঘরটা করেছি ওটাতে চাইলে আমি সারা জীবন কাঠের চুলায়, খড়ির চুলায় রান্না করতে পারবো, পার্মানেন্টলি আর কি করা হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আমি জানি না কতটা বোঝাতে পেরেছি। আর এদিকে বিকাল হয়ে গেছে, মা চলে যাবেন রেডি হয়ে, এই যে ওনার ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছেন। তো এখন মাকে গিয়ে একটু এগিয়ে দিয়ে আসবো। তো আমি জাস্ট এখানে রান্নাঘরের শেপটাই আপনাদেরকে দেখিয়েছি, রান্নাঘরটাকে এখনও সাজানো হয়নি। যখন রান্নাঘরের আশেপাশে ছোটো করে একটা গার্ডেন করব, ফুলের গার্ডেন, তারপরে ভেজিটেবল গার্ডেন, তখন কিন্তু অনেকটা সুন্দর লাগবে আমি মনে করি। তো যাই হোক, এটা আসলে সময়ের অপেক্ষা, আস্তে আস্তে করব। আর এখন আপাতত এইটুকুই আর কি, মোটামুটি যতটুকু পারি টেম্পোরারিভাবে সাজিয়ে রান্নাবান্না দুই একদিনের ভেতর শুরু করব। আর নতুন চ্যানেলে আপনারা ভিডিও দেখতে পাবেন, আর এই চ্যানেলে তো আপনারা অবশ্যই দেখতে পাবেন আমি কতটা কি করতেছি। তো যাই হোক, আমার ওই রান্নাঘরটা করতে বেশি একটা খরচও লাগেনি, তিন হাজার চার হাজার টাকা আর কি খরচ পড়েছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।